নিউ ইয়র্কের ধর্মীয় বৈচিত্র্যের মাঝে তিনি বলছেন, সবাই সমান, কেউ বেশি কেউ কম নয়। তাকে কখনো দেখা গিয়েছে চার্চে, কখনো মন্দিরে, কখনো মসজিদে। এমনকি বহু ইহুদিও তাকে সমর্থন করছেন, কারণ মামদানির রাজনীতি ধর্ম নয়, মানবতার রাজনীতি। মামদানি বলছেন, সরকারের মালিকানায় থাকা মুদি দোকান তৈরি হবে, যাতে সবাই সস্তায় খাবার পাবে। ধনীরা ন্যায্য ট্যাক্স দেবে আর সরকার কাজ করবে শ্রমজীবী মানুষদের জন্য। এটাই মেয়র মামদানির নিউ ইয়র্ক, এক শহর যেখানে রাজনীতি মানে সার্ভিস, সার্ভেন্ট নয়। নিউ ইয়র্কের এই নির্বাচনে প্রমাণ হয়েছে, কর্পোরেট টাওয়ারের ছায়ায় যত অন্ধকারই থাক, একজন মানুষের আলোই তা ভেদ করতে পারে।
This city belongs to you. Thank you.
Follow করুন Bartaman.